তো আজকে আমাদের প্রথম সাইট সিন হলো ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, যেটা রাধাকৃষ্ণের মন্দির।
ক্ষীরচোরা গোপীনাথ মন্দির দেখে আমরা সেকেন্ড স্পটের দিকে যাচ্ছি।
তো আজকে আমাদের সেকেন্ড স্পট ইমামি জগন্নাথ মন্দির, যেটা দু হাজার নয় সালে তৈরি। তো পরের দিনে প্রথম স্পট হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, এটা তার প্রবেশদ্বার। তো পঞ্চলিঙ্গেশ্বর টোটাল তিনশো নটা সিঁড়ি আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি চাঁদিপুর সমুদ্র সৈকত, কিন্তু জল অনেক দূরে, আমাদের ভাগ্যটাই খারাপ।
তো আমরা দুপুরে মোটামুটি লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার বেরোলাম। এখন বাজে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটার দিকে বেরোলাম একটু সাইট সিইংয়ের জন্য। তো আমাদের প্রথম সাইন্স যা রাস্তার অবস্থা। তো আমাদের প্রথম সাইট সিন হলো, বলবো না তোমাদের, ডাইরেক্ট গিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, লোকেশানটা খালি দেখো। জানি না আমার অ্যাকশন ক্যামেরায় কত টাকা আসছে, দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
আমরা মোটামুটি চলে এসেছি ক্ষীরচোরা গোপীনাথ মন্দির। তো আমরা এবার গেট থেকে ঢুকবো, জুতো ফুতো খুলে। তো আমরা এই মুহূর্তে আছি ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, যেটা রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে কৃষ্ণের লীলাগুলো উল্লেখ করা আছে। তো তোমরা এখানে একবার এসো, নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগবে। মন্দিরে একটা শান্ত পরিবেশ, তোমাদের ভালো লাগবেই। একবার আসার জন্য রেকমেন্ড করলাম।
তো আমাদের প্রথম স্পট ক্ষীরচোরা গোপীনাথ মন্দির দেখে আমরা সেকেন্ড স্পটের দিকে যাচ্ছি। সেকেন্ড স্পট হলো ইমামি জগন্নাথ মন্দির। তো চলো জগন্নাথ মন্দিরে গিয়ে দেখা যাক তোমাদের সাথে।
তো মন্দিরটা পুরো পুরী জগন্নাথের মতন বানিয়েছে। আর মন্দিরের কারুকার্যগুলো দেখো অসাধারণ লাগছে, দেখে তোমাদের মন জুড়িয়ে যাবে। একবার তোমাদের যাওয়ার জন্য রেকমেন্ড করলাম।
আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাওয়ার জন্য। তো এই হচ্ছে মন্দিরের গেটের সামনেটা।
তোমরা পুজো দেওয়ার জন্য এখানে ডালা ফুল ফুল সব পেয়ে যাবে, মোটামুটি রিজনেবল প্রাইসেই আছে। তো তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে প্রচুর দোকান আছে, তোমরা যে কোনো দোকান থেকে নিতে পারো, তোমরা যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবে। তো বন্ধুরা, এটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে ওঠার গেট। তো সামনে টিকিট কাউন্টার আছে, পাঁচ টাকা করে টিকিট নেবে। তো তোমরা টিকিট কেটে ওপরের দিকে তবে রওনা দিতে পারবে। তো পাঁচ টাকা টিকিট কেটে চলো ওপর দিয়ে যাই।
তো পাঁচ টাকার টিকিট কেটে আমরা মন্দিরে ওঠার জন্যে রওনা দিলাম। তো টোটাল মন্দিরে তিনশো নটা সিঁড়ি আছে। তোমরা আস্তে আস্তে রেস্ট নিয়ে উঠবে, কোনো অসুবিধাই হবে না। এর সামনে একটা ছোটো মতন মন্দিরও ছিল। তো আমরা মোটামুটি রেস্ট নিয়ে দু তিনবারে উঠে গেছি, চাপ নেই। তো এখানে জুতো রাখার ব্যবস্থাও আছে। তা আমরা মন্দিরে পৌঁছে গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ সবাই প্রদীপ জ্বালাচ্ছে। ওই যে লাল তিরপলটা দেওয়া আছে ওর নিচে আছে বাবা পঞ্চলিঙ্গেশ্বর। তো তোমরা খালি সাইডের অ্যাম্বিয়েন্সটা দেখো, অসাধারণ লাগছে। রোদ পড়েছে গাছের ফাঁক দিয়ে, আর গাছগাছালিতে পুরো ভরা। এই জায়গাটা পুরো শান্ত, তোমাদের পুরো মন ভরে যাবে। ওই সামনে সবাই পুজো দিচ্ছে। তা আমি পুজো দিইনি, ওরা দিচ্ছিল। তা আমি আশেপাশের লোকেশানটা খালি ঘুরে দেখছিলাম। আমার তো খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো তোমরা একবার এসে দেখতে পারো, খুবই সুন্দর জায়গাটা। ওই দেখো লাইন আছে ইউ শেপের, মোটামুটি কমই লাইন আছে, বেশি দেরি হবে না। খুব সুন্দর জায়গা, এতটুকু বলতে পারি। তোমরা আসবে, তোমাদেরও ভালো লাগবে।
তো আমরা সকালবেলা তো পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে উঠেছিলাম, তোমরা দেখলে। তো এখন আমরা এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে টিফিন ফিফিন করে এখন যাচ্ছি আমরা চাঁদিপুর সি বিচের দিকে। তো চলো, তো আমরা ঢুকে গেছি চাঁদিপুর। এটা হচ্ছে আশা নিবাস হোটেল।
তো আমরা পৌঁছে গেছি চাঁদিপুর সি বিচ। তো এখানে ঢোকার জন্য বা এন্ট্রি করার জন্যে দশ টাকা করে টিকিট আছে। তো পার বাইকে দশ টাকা করে টিকিট, মানুষের কোনো টিকিট লাগে না। তো দশ টাকা করে টিকিট কেটে তোমরা বাইক পার্কিংয়ের জায়গা আছে, তো পার্কিং করে ভালোভাবে ঘুরতে পারবে। আর এখানে আশা নিবাস বলে যে হোটেলটা আছে ওটা অনলাইনে বুকিং হয়, তো তোমরা অনলাইনে বুকিং করে তারপরে আসবে, কাউন্টারে এসে বুকিং হয় না।
বিলটা থাকবে?
তো আমরা টিকিট পেয়ে গেছি, তো আমরা এবারে চলো পার্কিংয়ের দিকে যাই, গিয়ে গাড়িটা পার্কিং করি, করে আমরা ভালোভাবে সি বিচের দিকে একটু ঘুরতে যাব।
ঠিক আছে, বিল এখানে দিয়ে দিই। যা
তো দেখা যাক, দেখে তো মনে হচ্ছে জল নেই, আমাদের ভাগ্যটা খারাপ। তো তোমরা যখন আসবে তো যদি আশা নিবাসে রুম বুক করো তো ওদের থেকে একটু জোয়ার ভাড়াটা দেখে নেবে বা জিজ্ঞেস করে নেবে, তো তো তাহলে তোমাদের সুবিধেই হবে, নাহলে আমাদের মতন এসে দেখবে জল নেই। তো সামনে অনেক বড় পার্কিং আছে, তো ওখানে বা চলো গিয়ে গাড়িটা পার্কিং করি, তারপরে সি বিচের দিকে যাচ্ছি। আর ওই সামনে দেখো গেট আছে, ছোট্ট মতো পার্ক মতন আছে। দীঘাতে যেমন সন্ধেবেলা মাছ ফাছ ভাজা পাওয়া যায়, ওখানেও পাওয়া যায়, আর বসার জায়গাও আছে। তো তোমরা ওর ভেতরে একবার এন্ট্রি করতে পারো।
চাঁদিপুর বিচে কত ঝিনুক দেখো, ছোট ছোট। চাঁদিপুর বিচে আমরা এলাম, একটুও জল নেই, জল কত দূরে, আমাদের আসাটাই বেকার হয়ে গেল। চান টান করবো বলে এসেছিলাম, দেখো পুরো। আর ওই দিক ওই ওই দিকটায় সন্ধেবেলা, ওই দিকটায় সন্ধেবেলা বসা যায়। দীঘাতে যেমনি মাছ টাছ পাওয়া যায়, ওখানেও পাওয়া যায়। এখানে হোটেলও আছে অনেক কটা। জল দেখো দূর দূর থেকে কোথাও দেখা যাচ্ছে না। ওই হোটেলটা সব থেকে বেস্ট, সাদা হোটেলটা। কত খালি রাশি রাশি ঝিনুক দেখো, ঝিনুক ভর্তি হয়ে আছে, চড়বার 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 করছে। চাঁদিপুরের ঝিনুক।
তো বন্ধুরা, আমরা এখন আছি চাঁদিপুর সি বিচে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবে এই চ্যানেলে সর্বপ্রথম ভিডিওটা পাওয়ার জন্য।